আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড মেশিন চাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের কম দামের ভিতর, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে দর্শকদের জন্য ভাই প্লেন মেশিন নিয়ে আসছি কিছু।
সব প্লেন মেশিন না ভাই? তো আজকে দেখাবেন যে কোনটা কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস।
হ্যাঁ প্লেন মেশিন, হ্যাঁ হ্যাঁ এটা এ টু জেড সব দেখাবো।
তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আমি শুরু করবো আজকে eight three double zero N দিয়ে।
Eight three double zero N, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনের, এটা টেবিল স্ট্যান্ড একদম ফ্রেশ।
ভাই টেবিল স্ট্যান্ডও একবার ফ্রেশ,
হ্যাঁ এটা আবার সার্ভো মোটর লাগানো আছে, প্যাকেট সার্ভো মোটরের সাথে।
প্যাকেট সারবো না,
হ্যাঁ মোটরের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
Service warranty.
জি
তো এগুলো নতুন সার্ভো দিয়ে কত প্রাইস দিচ্ছেন ভাই?
এটা আমরা তেরো হাজার পাঁচশো টাকা করে নর্মালি বিক্রি করি, চোদ্দো হাজার টাকা বিক্রি করি। ভিডিও দেখে আসলে আমি এটা ফিক্সড তেরো হাজার টাকা রাখতে পারবো, তেরো হাজার টাকা রাখতে পারবো।
ফিক্সড প্রাইস তেরো হাজার টাকা। তো এরপর কি কালেকশন আছে ভাই?
এরপর আছে জুকির আরেকটা model five five three zero.
Five five three zero, এটাতে একবারে ভাই ফ্রেশ ভাই,
জি এটা এটা জাপানি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টেবিল স্ট্যান্ড সব কিছুই ফ্রেশ। এটাও প্যাকেট সার্ভো দিয়ে দিচ্ছি আমরা।
এটা প্যাকেট সারবো না।
হ্যাঁ এটাও প্যাকেট সার্ভো।
তবে এটা প্রাইস কত ভাই?
এটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ আর ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস বারো হাজার।
মানে ফিক্সড প্রাইস বারো হাজার টাকা। তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন।
জি আমরা যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই।
তো যারা মেশিন সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা কি রে ভাই, একবারে নতুনের মতো দেয়,
এটা ভাই বাসা বাড়িতে ব্যবহার করা হয়েছিল, এটা বেশি দিন ব্যবহার করা হয় না। এটা এফ থ্রি, জ্যাকের F three model, F three.
F series না ভাই,
জি এটাই যে ভলিউম সিস্টেম, এটাতে স্পিড কমানো বাড়ানো যায়।
মানে ভলিউম সিস্টেম, এটা পুরো আপডেট ভাই,
এই জি ভলিউম সিস্টেম, হ্যাঁ আপডেট মেশিন এটা। এটাও টেবিল স্ট্যান্ড, মেশিনের হেড সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একবার নতুনের মতো ভাই।
হ্যাঁ
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা আমরা একুশ হাজার বাইশ হাজার টাকা করে লোকালি বিক্রি করি। এটা ভিডিও দেখে আসলে আমি ফিক্সড বিশ হাজার টাকা রাখবো।
বিশ হাজার টাকা।
জি
এটা কি আপনার কাছে এক পিসই ভাই?
জি এটা আমার কাছে আরো অনেক মানে কোয়ান্টিটি ছিল, কিন্তু এটা এখন লাস্ট এক পিসে আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এরপর আছে জ্যাকের একটা মেশিন, জ্যাক এইট নাইন।
জ্যাকের না,
জি
এইট সেভেন টু জিরো
হ্যাঁ eight seven two zero model এটা। এটাও সার্ভো মোটর দিয়ে, প্যাকেট সার্ভো।
প্যাকেট সারবো না, মানে আপনারা সব নতুন সার্ভো দিয়ে দেন,
হ্যাঁ নতুন সার্ভো দিয়ে দেয়। আর প্রত্যেকটা যেগুলো আমরা নতুন সার্ভো দেই এক বছরের ওয়ারেন্টি থাকবে।
মানে সার্ভো সার্ভোর সাথে এক বছর ওয়ারেন্টি।
জি ওয়ারেন্টি থাকবে।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা বারো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি, বারো হাজার টাকা রাখা যাবে।
বারো হাজার টাকা।
জি তারপর আছে যে হিকারি ব্র্যান্ডের, এগুলো আমরা ষোলো হাজার সতেরো হাজার টাকা করে বিক্রি করি লোকালি।
তারপর কি কালেকশন?
এটা অ্যাডজাস্ট মোটর।
এক্সজস্ট মোটর না ভাই,
জি এটা নিচে কোনো মোটর নাই, নিচে একটা কন্ট্রোল বক্স আছে।
কন্ট্রোল বক্স, এটার কাজ কি ভাই?
হ্যাঁ এটা যখন এটা অটো মেশিন ছিল মূলত, তো অটো অপশনগুলো আমরা খুলে রাখছি।
ও আচ্ছা আচ্ছা, তো অটোটা অফ করে দিচ্ছে না?
হ্যাঁ অটোটা অফ করে রাখছি, এটাতে আপনি স্পিড কমাইতে বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা ষোলো হাজার টাকা করে বিক্রি করি, ভিডিও দেখে আসলে পনেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। তো যারা মেশিন সংগ্রহ করতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন
তারপর আছে একটা যে জ্যাকের nine one double zero B.
ভাই। আজকের মেশিন তবে সবই একবার ফ্রেশ ভাই।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশনে ভাই।
তবে এটা প্রাইস কত দিচ্ছেন? এটা অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, এটাও অ্যাডজাস্ট মোটর, এটা অনেক পপুলার একটা মডেল ভাই। এটা টেলার্সে বাসা বাড়িতে এটা মানে সার্ভিস অনেক ভালো দেয়।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আর ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা, আঠারো হাজার, আঠারো হাজার টাকা ফিক্সড।
মানে আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস।
তারপর আছে এদিকে ব্রাদারের।
ব্রাদার না?
হ্যাঁ
এটা কি প্যাকেট সারবো না?
হ্যাঁ, এটাও প্যাকেট সার্ভো, এটা তেরো হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি, ফিক্সড তেরো হাজার টাকা রাখা যাবে, কিন্তু অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
এটা প্রাইস কত দিচ্ছেন? তেরো হাজার টাকা ভাই,
তারপর ব্রাদারের যেটা আছে এটাও তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা রাখা যাবে।
ফিক্সড তেরো হাজার পড়বে ব্রাদার।
আর পিছনে যেটা আছে ওইটা একটু আপডেট মডেল ব্রাদারের, ওইটা রাখা যাবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, এটা একটু আপডেট মডেল।
চোদ্দ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে ফিট অফ the আছে আমাদের, এটা ফ্রেশ কন্ডিশনে, যারা ছোটোখাটো কারখানার জন্য নিতে চায় লাইট ফিট অফ the, তাদের জন্য এটা তিরিশ হাজার টাকা মাত্র।
ঠিক আছে, ফ্রেশ তিরিশ হাজার টাকা,
তারপরে juki একটা আছে, এটা হচ্ছে এগারোশো নব্বই মডেল।
এগারোশো নব্বই মডেল। তো এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
জি, এটাও লাইট ফিট অফ the, এটা পড়বে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা,
তারপর আছে ব্রাদারের এটা, এটা তেরো হাজার টাকা করে দিচ্ছি সার্ভো মোটর দিয়ে, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
তারপর ওইখানে একটা আছে ইয়ামাটা, এটা ফ্রেশ করা হয় নাই, এটা এখনো রেডি করা হয় নাই, রেডি করলে এটা আপনার আরো হ্যাঁ নামছে।
মানে ফ্যাক্টরি থেকে নামছে কি বল না ভাই?
জি,
তবে এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। এটা অ্যাডজাস্ট মডেল না?
এটা যা আছে সব কিছু অরিজিনাল। হ্যাঁ, অ্যাডজাস্ট মোটর।
তবে আপনার ঠিকানাটা বলুন ভাই,
আমার ঠিকানা হচ্ছে ভাই Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number.
Phone number zero one nine two four eight three two five nine three, তারপর zero one six two zero one eight five eight seven zero.
এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমার মেশিন দেখতে পারবেন। আমার আরও অনেক কালেকশন আছে, এটা আমাদের একটা দোকান, আমাদের দোকান টোটাল তিনটা, হ্যাঁ তিনটা দোকান।
আপনার তো তিনটে
তো আমাদের যার যে মানে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন,
গার্মেন্টস, গার্মেন্টসে তো আপনার সকল প্রকার মেশিন আছে আপনার,
সকল প্রকার মেশিন আছে এখানে। একটা দোকানে তো সবকিছু রাখা সম্ভব না, তো যাদের যে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমরা। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন দিয়ে থাকি। শুধু কুরিয়ার সার্ভিসের চার্জটা আগে দিলেই হবে, আর বাকি টাকা কন্ডিশনের ওইখানে কুরিয়ার সার্ভিসের অফিসে দিলে হবে, হাতে পর পর দিলে হবে।
মানে মেশিন হাতে পাওয়ার পর বাকি টাকা। তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।